বৃদ্ধ বৃদ্ধ রিক্সাওয়ালাকে দেখলে ওই রিক্সা দ্বারা যিনি মুটের কাজ করেন, যিনি দরিদ্র, তাকে তুই, বাবার বয়সী লোককে বলে তুই, এই রিক্সা শোন, এই তোর বাড়ি কোথায়? এই হচ্ছে আমাদের শিক্ষা, তাই না? এই হচ্ছে শিক্ষার মাপদণ্ড, তাই না? যার পয়সা রয়েছে, যার অর্থ রয়েছে, যার সাম্রাজ্য রয়েছে, যার অর্থনীতি ভালো, যার যার মানুষের কাছে প্রতিপত্তি বেশি, তাকে আপনি, তাকে স্যার। আর যে বৃদ্ধ ওই বাজারে সবজি বিক্রি করে তাকে তুই। যদি নিজের থেকে একদিনের বড় কেউ হয় তাকেও তুই নয়, তুই নয়। সে কি কাজ করে, কি কর্ম করে, তার কি অর্থ আছে, তার কি সম্পদ আছে, তার কি ব্যবস্থা রয়েছে, তার কি ক্ষমতা রয়েছে, it doesn't matter what kind of quality he is having. We have to understand our mythology, we have to understand our scripture, we have to understand our uh, Gita, Bhagavad. Otherwise, we are not going to have the right life and good life also. You must have the right mentality, you must have the um, uh, right psychology. যদি সঠিক শিক্ষা না থাকে, যদি আমাদের মানুষকে সম্মান দেওয়ার শিক্ষা না থাকে, তাহলে এই পুঁথির শিক্ষা, এই লেখাপড়ার কোনো মূল্য নেই। এই কাগজে যদি বড় লোক হন, কাগজে যদি শিক্ষিত হন, তাতে কিচ্ছু যায় আসে না। আজ থেকে একশো বছর আগের যে ফোর পাস করা লোকটা আছে না, তোমার ওই বিএ পাশের শিক্ষাকে সে উচিত শিক্ষা দিতে পারে। তোমার যেই B A pass, M A pass, post graduate, master degree, তুমি বড় বড় চাকরি করো না, সে যে ফোর পাস করে যে মনুষ্যত্ব নিয়ে বড় হয়েছে, যে বিবেক বিবেচনা নিয়ে বড় হয়েছে, যে মানুষকে সম্মান দেওয়ার তার শিক্ষা রয়েছে, তোমার থেকে অনেক বড়। তাই মায়েরা, আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, কখনো কখনো না ওই বাজারের কোণে যে সবজিওয়ালাটা ওই শুকনো থানকুনি নিয়ে বসে থাকে, বাজারের কোণে দেখবেন কখনো কখনো একটা ওই পোকা ধরা সবজি নিয়ে বসে আছে, কখনো কখনো একটু বোকা সেজে ওর ওই পুরনো শুকনো সবজিটা কিনে নেবেন।
ওই বাসে করে যখন যান, ট্রেনে করে যান, বয়স্ক লোকটা এসে বলে, মা গো, দুদিন হলো কিছু খাইনি, একটা ধূপকাঠি নেবে?
আরে
মা গো, অনেক কষ্ট করে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছিলাম, আমাকে খেতে দেয় না, একটা একটা লজেন্স নাও না মা, একটা ধূপকাঠি নাও না,
দাও মা দাও।
আমার স্ত্রীটা বড় অসুস্থ, আমি আমি এই ধূপকাঠিটাকে বিক্রি করে তার ওষুধটা কিনবো, নাও না মা। আর আমরা এমন শিক্ষিত, পকেট থেকে পাঁচটা পয়সা বেরোয় না, বলে ওই ধূপকাঠি তো আমার লাগবে না, সবজিটা আমার লাগবে না, আমার এই শুকনো সবজি লাগে না। ওরে ওই শুকনো সবজি ওই উপরওয়ালা দেখছে, তোকে সতেজ করে তোর হাতে ফিরিয়ে দেবে। তাই সদা সর্বদা বুদ্ধিমান হয়ে কোনো লাভ নেই, কখনো কখনো একটু বোকা হন। একটা কথা একটা কথা আমাকে কথা দিতে পারবেন আপনারা? এরপরে যেদিনই দুপুরবেলা খেতে বসবেন, মায়েদের বলছি, আমার বাবাদের বলছি, যেদিন দুপুরে খেতে বসেছেন, সামনে যদি কোনো একটা ভিখারি ভিখারি এসে, পাগল এসে যদি বলে, ওগো আমি আজকে সারাদিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেবে? পারলে আপনার ওই দামি খাবার থেকে একটু ভাগ দিয়ে নিজের খাবারটাকে একটু কমিয়ে তার ক্ষুধার অন্নটা দিয়ে দিও।
হরি বল হরি বল। হরি।
সবজিওয়ালাকে ওই পুরনো সবজিটা, শুকনো সবজিটা কিনে নিও, তার অনেক বড় কাজে লাগবে। আর আমার কুবেরের শিক্ষা সেই শিক্ষা।